আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এ সময়ে কোন মরিচের জাত চাষ করবেন, কোন মরিচ চাষ করলে ফলন বেশি পাবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। হাইব্রিড মরিচের সবচাইতে ভালো একটি জাত হলো বিন্দু মরিচ। এই বিন্দু মরিচ কেন চাষ করবেন? কারণ অন্য মরিচের চেয়ে ফলন বেশি এই বিন্দু মরিচে। এই মরিচে ফুলের সংখ্যা বেশি হয়, মরিচের সংখ্যা বেশি হয়, রোগ ও পোকার আক্রমণ খুবই কম এই বিন্দু মরিচটায়। মরিচটা উজ্জ্বল সবুজ, খুব বেশি ঝাল ও লম্বা হয়। চারা রোপণের মাত্র পঞ্চাশ দিন পর থেকে কাঁচা মরিচ উঠানো শুরু করা যায়। এই বিন্দু মরিচ বারো মাসি জাত। এই মরিচটা যে কোন জায়গায় চাষ করা যায়, তবে বেলে দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটিতে ভালো হয়। তবে এই বিন্দু মরিচের একটা মরিচের ওজন তিন গ্রাম পর্যন্ত হয়। গাছটা বড় হয়, একটানা দীর্ঘদিন যাবৎ মরিচের ফলন দিয়ে থাকে। তবে শুকনা মরিচের জন্য উত্তম। আপনারা সবাই এই সময় এই মরিচটা চাষ করতে পারেন।